হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, মানে মানসিক কারোর ভালো নেই, শারীরিক ভালো আছো। আজকে সানডে, নতুন একটি ভিডিওর সঙ্গে Shajano Apur Songshar channel থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম একটি ছোট্ট ভিডিও। ছোট্ট ভিডিও কারণ আজকে সানডে, সানডেতে ফ্যামিলিকে একটু টাইম দিতে হয়। এমনিতেও জানোই তোমরা আমি ইউটিউবকে খুব একটা টাইম দিতে পারি না। তো ছেলে মেয়ে আজকে কেউই যদিও থাকবে না, সবারই নেমন্তন্ন, তো আমারও এক জায়গায় নেমন্তন্ন, যে যার মতো তাহলে আজকে আছি, মানে চারজন আজকে চারদিকে ফ্যামিলিতে। তো ভাবলাম সকালবেলা ছোট্ট একটু ভিডিও করে যাই, তোমাদের সানডেটা খুব ভালো কাটুক, তোমরাও ভালোভাবে এনজয় করো, এই নিয়ে কথা বলছি। তো বিভিন্ন রকম নিয়েই কথা বলবো অবশ্য করেই। সীমা সন্দীপের ব্যাপারটা আমারও নাটক মনে হচ্ছে, কিন্তু সন্দীপের কাছে একটা প্রশ্ন ভিউয়ার্স হিসেবে করতে চাই যে এত লুকোচুরি কিসে, তোমরা দুজনেই স্বামী স্ত্রীর এত লুকোচুরি করছো, তোমার ভিডিওতে কন্টিনিউয়াস আওয়াজ পাওয়া গেছে কোনো মহিলার গলা, সে যেই হোক, যদি একটু বলে দিতে তাহলে ভিউয়ার্সদের ঠকানো বা ভিউয়ারদের সঙ্গে এই চুপকি লুকোচুরি এই ব্যাপারটা হয়তো আসতো না। তো যাই হোক, কারুর একটা গলার আওয়াজ পাওয়া গেছে। অনেকেই কমেন্ট বক্সে, বিভিন্ন লোকের কমেন্ট বক্সে আমি দেখলাম ওটাকে সন্দেহ করেছে যে ওটা ভাঙা টিনের গলা, ভাঙা টিনের গলা। ফার্স্ট অফ অল আমারও যে খুব একটা মনে হচ্ছে না তা না, কারণ ভীষণভাবে আমি চোখ বন্ধ করে ভিডিওটা একদম ক্লোজে হেডফোন দিয়ে চালিয়ে শুনলাম যে হ্যাঁ, আমারও মনে হচ্ছে ওটা মিসেসের এই গলা, কিন্তু ওটা যতক্ষণ না ওরা স্বীকার করবে আমরা কিছু বুঝতে পারছি না। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরেও মিসেসের গলা কেন এখানে, আর এটা যদি ওরা নাটক করে তারপরে যখন ভিউয়ার্সরা জানতে পারবে ওদের গণধোলাই দেবে, ওদের দুজনে গায়ে থুতু দেবে আর গণধোলাই দেবে। কি ভিউয়ারদের যদিও বা কিছু হয় ওরা ঠিকঠাক জানতে দেবে না। কিন্তু আমার এত কিছু হওয়ার পরেও এক বছর, যেটা আমার মানসিক দিক থেকে মনে হচ্ছে একটা বছর এই যে বাচ্চাকে ছেড়ে নাটক করাটা মনে হয় না কোনো মায়ের পক্ষে পসিবল হবে। ঠিক বুঝতে পারছি না। তোমাদের ভিউয়ার্স অনেকেই প্রশ্ন করেছো, আসলে আমরা কেউই না খারাপটা ভাবতে চাই না, এই জন্য মনে হয় কি যে না, এত কিছু ওদের ভালো ভিডিওগুলো দেখতাম তো, এত সুন্দর সম্পর্ক, এত সুন্দরভাবে ওরা থাকতো, তো সেক্ষেত্রে হঠাৎ করে এরকম একটা কিছু আমরা কেউই মন থেকে মেনে নিতে পারি না। ওই জন্য সবসময়তেই মনে হয় এটা নাটক নয় তো, অ্যাকচুয়ালি আমরা মন থেকে চাই যে এটা যেন নাটকই হয়। যদি নাটক হয় তাহলে এটা খুব মানে ভালো হবে, ভালো লাগে না কারুর বাড়িতে অশান্তি। দেখো জীবন আর কদিন, একটা বাচ্চার মুখের দিকে তাকিয়ে কার কখন কি, এখন তো মৃত্যু কিছু বলে কই আসে না। যদি এটা নাটক হয় অবভিয়াসলি ভিউয়ার্সরা হয়তো ঠকবে, কিন্তু আলটিমেটলি সমাজের একটা ভালো হবে। তো এবারে আসি, সেটা না হলেও গলাটি হয়তো হয়ে থাকতে পারে সীমা। তো এত কাছ থেকে সন্দীপ বারবার যায়, আমরা কিছু জানতেই পারি না, জানলে হয়তো একটু দেখা করতাম। অবশ্যই অফ ক্যামেরাতে, আমার সেই স্বভাব নেই ক্যামেরা অন করে ব্লগারদের গালে গাল দিয়ে ফটো তোলা। কিন্তু আমার ওই বললে না, আমি ব্লগ দেখলে না তাদের বাড়ি দেখতে ইচ্ছে করে, তাদেরকে স্বচক্ষে দেখতে ইচ্ছে করে, যেমন ফিল্ম স্টারদের দেখতে ইচ্ছে হতে পারে না, তার মানে কি নিজের কিছু স্বার্থের জন্য? অবশ্যই নয়। তো সেটা আমার ইচ্ছে করে। তো ও যে ধাবায় চা টা খাচ্ছিল এয়ারপোর্টে, খুব চেনা পরিচিতি আমার, এক্ষুনি এক্ষুনি একটু পরে আমি ওই রাস্তা থেকেই মানে যাব।
তো যেটা বলার আর কি, তো সীমার সাথে এর এই যে এই ঝগড়াটা, এটা আমার আমার একদম মনে হচ্ছে এটা জাস্ট একটা নাটক। এবং অনেকে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই যাদের একটু ভিউজ বেশি টেশি হয় তারা তো খুব চালাক, আমি পজিটিভ দিকটাই বলছি, তারাও অনেকেই জানে, কিন্তু কেউই আর কি সত্যি বলে মুখ খুলতে চায় না। মিথ্যেটা যতক্ষণ, যেমন সিরিয়ালে সিরিয়ালে আমরা সবাই জানি যে হিরো হিরোইন মারা গেলে সিরিয়াল শেষ হয়ে যায়, কিন্তু তারপরেও আমরা হাঁ করে দেখি মারা গেছে, আমরা কিন্তু সবাই জানি আবার ফিরেও আসবে ওটা, যেটা মানে নাটক ওইভাবে সিনেমাতে আবার মানে সিরিয়ালে আবার ফিরে আসবে, সেরকম এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা তো ভিউজের জন্যই তো সবাই কাজ করে, তো অনেকেই বুঝতে পারে এটা নাটক, কিন্তু ওটাকেই মানে বেশ রাঙিয়ে ফাঙিয়ে বললে পরে ভিউজটা ভালো হয়, এই হচ্ছে কি কথা। তো যাই হোক, আমি চাই এটাও একটা নাটক হোক। মনে হয় না সীমা সন্দীপের মধ্যে এই একটা তুচ্ছ কিছু একটা নিয়ে, যারা যে ধরনের কারণই বলছো, এই তুচ্ছ ব্যাপার নিয়ে এতটা মানে ইয়ে হবে, সবাই তো ওই দালাল না। এবারে আসি দালাল দালাল দালাল, বাবারি বাবা, সাদিলেই যাই না, একবার সাদিলেই যাই, বড় সাদ, অনেকদিন আগেও বলেছিল, মানে ওর যে মাংস ভাত খাওয়ার এত লোভ, হারামজাদা নিজের টাকা দিয়ে রোজগার করে খা না, লোকের পিন্ডি চটকে টাকাগুলো সব ব্যাংকে রাখবি, কিছুই তো আর হবে না, তোকে তো আবার কিছু হবে না বললে তোর ভিউয়ার্সরা বলতে পারে তোর বাচ্চা হবে না, সেটা নিয়ে আমরা কথা বলতে যাই। আরে এই ব্যাপারটা তো ওই ক্লিয়ার করে দিয়েছে যে ওর আর সেই আশাটা নেই, ওর আর সেই আশাটা নেই। আমরা আমাদের অভিশাপেই বা শকুনের অভিশাপে কি কখনো গরু মরে? আমাদের অভিশাপেই বা ওর কি হবে, আমাদের আশীর্বাদেই বা ওর কি হবে? ওর যা বয়স হয়ে গেছে, ওর শরীরে এত পরিমাণ ডিফেক্ট এসে গেছে, আর ওর যে প্রবলেমটা সেটা মানে সেটা থেকে বেরিয়ে আসা মানে ইম্পসিবল, সেটা ওই বলে দিয়েছে। তো সেই জন্যই আমরা বলি যে তোর তো মানে কোনো আর আশা নেই, তো আর এখনও অবধি মিথ্যা সান্ত্বনা দিয়ে দিয়ে মনে সান্ত্বনা দিয়ে দিয়ে আমরা এ করবো কেন? তো দালাল হচ্ছে ওই, তোর পয়সাগুলো আর ব্যাংকে রেখে কি করবে? বাবারই বাবা, ওর লজ্জা করছে না? সবাই ওকে নিয়ে আলোচনা করছে, ও বলছে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, শুধু কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওর এই স্যান্ডি ম্যান্ডির সঙ্গে এই যে গাল ঘষাঘষি সেটাকে পছন্দ করছে না। ওর কিছু বুঝতে ভুল হচ্ছে, আর না হলে বুঝেও বুঝছে না। কেস ফেস তুলে নেওয়াটাকে কিন্তু কেউ খারাপ চোখে দেখছে না, কিন্তু এই যে গাল ঘষাঘষিটা, অত্যাধিক বাড়াবাড়িটা, এটা কেউ নিতে পারছে না। এবার এটা নিয়ে যে ভিডিও করছে তখনই ও বাস্ট হচ্ছে। আর দাদা বৌদি আজকে ভিডিওতে দেখলাম দাদা বৌদিকে তেল মারছে, বা এটা তো চলতেই আছে, দাদা বৌদি ওকে মারছে। তুই যতই ঢাকার চেষ্টা করিস ভাই, দাদা বৌদি তোর মুখ বন্ধ করার জন্যই এই সিচুয়েশনটা তৈরি করেছে। আর কেস তোলার ব্যাপারে হ্যাঁ ভালোই হয়েছে, কিন্তু আমিও দেখেছি তুই যে কমেন্টগুলো পড়লি ম্যান্ডির কমেন্ট বক্সে, আমিও পড়ছি আর হাসছি। সবাই বলেছে ওই এইটার থেকে দূরে থেকো, কালনাগিনী থেকে দূরে থেকো। সত্যি কথা, যে একবার বেইমানি করে, যার রক্তে বেইমানি, তাকে কি কেউ এ আনে? এ কি ওয়াইটিতে একজনের সাথে বেইমানি করেছে বলো তো? এই ঘোড়ামুখী ডাইনি পিঠ পিছে নিজের বন্ধুকে ছুরি মেরেছে, নিজের পাতানো ভাই, নিজের একটা অনেক গ্রুপ, সবাইকে পিঠ পিছে ছুরি মেরেছে। এ কি কেউ বিশ্বাস করে? এ কি বিশ্বাসের যোগ্য?
তো এ ম্যান্ডির বাড়িতে গিয়ে শুধু গিলে এসছে, একটা সম্পর্ক শাড়ি ফাড়ি দিয়ে ঠিক করে এসছে, কিন্তু সবাই ম্যান্ডিকে বলছে যে এর থেকে দূরে থেকো, একে ঘরে ঢুকিও না, একে মনের কথা বলো না। হ্যাঁ, আর এই দালালের আমি একটা জিনিস ভাবি, সব সময় ভিডিওতে বলতো আমার জীবনে যদি একটা ভুল হয়ে থাকে সেটা হলো আমার ম্যান্ডির বাড়িতে যাওয়া। তা তুই এবার কেন গেলি গেলি? হুম, তুই কি একটা বাচ্চা ছেলেমেয়ের মতো কথা বলিস কেন? আগের বারও ভিউজ কামাতে গেছিলি, তুই ভালো মতো জানিস। তুই যে বলছিস না যে সন্দীপের জন্য সীমাকে সবাই চিনেছে, কেন রে? সীমার তো আগে থেকেই কত ভিউজ ছিল, সন্দীপকে যখন সাপোর্ট করেছে তখন তোর বোধ হয় ছাব্বিশ না তিরিশ ফিরিশের উপরে তো ছিল। তুই তো বরঞ্চ চোদ্দো হাজার সামথিং ভিউজ নিয়ে ম্যান্ডির কাছে গিয়ে সেখানে তুই মানে সেটাকে তত্তর করে কত বাড়িয়েছিস। এবার দেখ, সীমাকে যাই হোক তোর থেকে ওয়াইটিতে সীমাকে সবাই প্রচণ্ড বেশি ভালোবাসে, ওর ভালোবাসার লোক প্রচুর আছে। আমরা না ভালোবাসলে কি হবে, অনেকেই ওকে প্রচুর ভালোবাসে, কারণ ও এখনো পর্যন্ত বেইমানি কি ওয়াইটিতে সেটাও করেনি। তুই যেটা তুই করেছিস, বেইমানি করেছিস, মিথ্যে কথা বলেছিস, কারোর গোপন জায়গা থেকে খবর এনে বিশ্বাস করে কথা বলে, সেটা তুই ওয়াইটিতে ছেড়েছিস। সীমা টিমারা তো আজ অব্দি সেই জিনিসটা করেনি। তোকে তো অবিশ্বাস মানে বিশ্বাসটা ভাঙলে কেউই পছন্দ করে না, তার জন্য সীমার ভিউজ বা সীমার ইয়ে সীমাকে তোর থেকে অনেক বেশি পছন্দ করে। হ্যাঁ, ভিউজ তোর থেকে হয়তো সবসময় বেশি হয় না, ওই যে নোংরায় মাছি বান বান করে, ভিউজ দিয়ে ওয়াইটিতে বিচার করলে তাহলে তো মানে সত্যি কথাই এটা যে ঘোর কলিয়ে তো বোঝাই যাচ্ছে, যেখানে নোংরা সেখানে মাছি। তো ওর মানে ভিডিও দেখছে, চুপকে সে প্রত্যেকের ভিডিও দেখছে, প্রত্যেকে কমেন্ট বক্সগুলো পড়ছে আর শুনছে যে বাজারে ওকে নিয়ে কি আলোচনা হচ্ছে। সবাই ওর এই খাসির মাংস চেটে খাওয়াটাকে মানে ম্যাক্সিমাম লোক বাজেভাবে নিয়েছে, ম্যাক্সিমাম লোক বাজেভাবে নিয়েছে, যে নির্লজ্জের মতো যে নাকি বলেছিল জীবনে আমি এই ভুল আর করবো না, আমি বিশাল ভুল করে ফেলেছি, সে সেই ভুল জ্ঞান তো আবার ডাকতে না ডাকতেই তুত্তুর তুত্তুর করে ছুটে গেছিস গেছিস। তোরা অফ ক্যামেরায় গিলতে পারতি, অফ ক্যামেরায় বলতে পারতি যে না আমাকে নিয়ে লোকেরা খিল্লি ওড়ায়, আমি তোমার বাড়ি খাওয়া দাওয়া করবো না। আর তুই কি বলছিস মিথ্যে কথা? হ্যাঁ, তোকে যে কোন মুখে পেটাতে হয় না দালাল, মানে সত্যি ছোটবেলা থেকে ঠিকঠাক শাস্তি তুই পাসনি, তো ঠিকঠাক শাস্তিযোগ্য ছিল। বিয়ের পরেও বর সেরকম না, একটা ভেড়া বর, বর না হলে তোকে শায়েস্তা করে দিত। যে মিথ্যা কথার একটা লিমিট থাকে। তুই কি বলছিস কোনো ক্রিয়েটার কারোর বাড়িতে গেলে আজ অব্দি তুই নিন্দা করিস না। তুই গীতাদি বা গীতাদি যে দেবশ্রীদি যখন সোমনাথের বাড়িতে গেছিল বারবারই বলছি এই সব জিনিস আমিও পছন্দ করি না, একেবারেই পছন্দ করি না এই ব্লগারদের বাড়ি যাওয়া, কন্ট্রোভার্সি ক্রিয়েটার হয়ে ব্লগারদের সঙ্গে হাত মেলানো, ভিউজের জন্য তাদের খবর খবরাখবর নেওয়া, এগুলোর ডেড এগেনস্টে আমি। তো যেটা বলছিলাম, সীমা সন্দীপের বাড়ি যাওয়া কোনটা নিয়ে তুই না বলিস, ওই যে রিম্পা তার আর ইয়ে তোমার দীপ্তিদি এমএসএলদের বাড়িতে যাওয়া, এগুলো নিয়ে তুই কম নিন্দা করেছিস? সবার নামে বলিস, ওই যে গেছে বোতলে করে মূত্র আনতে, তুই বলিস হিংসা হয় না?
তুই পা বাড়িয়ে রেখেছিলি সন্দীপদের বাড়ি যাওয়ার জন্য, সীমা যাচ্ছিল, থাকছিল, খাচ্ছিল, অত সুন্দর এনভায়রনমেন্ট, অত সুন্দর পিকনিক হয়েছে, যাওয়ার জন্য তুই তর পাচ্ছিলি যে একবার যদি আমি এই, তখন তোর সুরটা, তখনও তোর আজ থেকে জানুয়ারি মাসে তোর সুরটা নরম হয়েছিল যে একটু যদি সন্দীপ লাই দেয় আমি ঢুকে যাবো ওই বাড়িতে। আর তুই তোর সেই ইচ্ছাটাকে যখন পারিস না তখন তুই নিন্দা করিসনি। যারা যারা যাদের বাড়িতে গেছে সবার আগে তুই বাজে বাজে কথা বলেছিস, তুই বাজে বাজে কথা বলেছিস। তুই গাজি বলিস না যে এই মানে ভিউয়ার্সরা, কিছু কিছু ভিউয়ার্সরা, আমাদের ভিউয়ার্সরা সবাই গজনি টাইপ, তুই গজনি, গজনির সংজ্ঞাগুলো নিজেকে দিয়ে দেখ কি বলতে আসিস ওয়াইটিতে। আর ভালো মজা পেয়ে গেছে এই এই মিথ্যা কথা বলে বলেই ও আজকে ওয়াইটিতে এইভাবে বেঁচে আছে। আর ও জানে যে ওকে নিয়েই কন্ট্রোভার্সি হবে, ওকে নিয়েই বলবে, এই জন্য মানে লাজ লজ্জা সব কিছু ত্যাগ করে একটাই কথা, আমাকে নিয়ে সবাই কেন বলে, আমি তো সত্যি কথা বলি। তুই যারা কারোর বাড়িতে গেলে তুই নিন্দা করিস না, তুই তুই তো সব থেকে বেশি তুই তোর মুখ থেকে নিন্দাগুলো বাড়ায় সবার আগে, কারণ তোকে যেহেতু পাত্তা দেয় না কোনো ব্লগাররা, দেয়নি এখনো অবধি সেভাবে, তুই কারোর বাড়িতে কাউকে দেখলেই তোর সেই হিংসায় পেট চলচল করে। আর তুই আজকে বলছিস আমি ম্যান্ডির বাড়িতে গেছি তাই নিয়ে তোমরা কেউ সহ্য করতে পারছো না, পারবো কি করে রে? তোদের সম্পর্কটা কি ছিল? তোদের সম্পর্কটা কি ছিল? তোরা দুজনেই হচ্ছে কালনাগিনী, দুজনেই। তোদের সম্পর্কটা ছিল না, বাজে ছিল আগে, তুই কন্ট্রোভার্সি ভিডিও করতি নেগেটিভ, তারপরে এই সামান্য নোংরা মতো তুই ঢুকলি, ঢুকে ওকে সাপোর্ট করলি সবার এগেনস্টে গিয়ে, ভিউজ কামালি, টাকা কামালি, প্লেনে পা দিলি, ভালো খাসি মাসি গিললি, তার সঙ্গে তো আসি তোর ভিক্ষা করে টাকা তোলা। তারপরে তুই কি করলি, ম্যান্ডিকে বেচা শুরু করলি, সেখান থেকেও আর্ন করলি। এখন আবার তুই তোরা দুজনে তোদের দুজনের সাথে মিলে গেছিস টাকা পয়সার জন্য। আর কি বলিস, তুই ভিউজ কামাতে যাস না, তুই ব্লগারের বাড়িতে যাস না, তোকে কেউ পাত্তা দেয় না তাই তুই যাস না। আর দেখ যে যে পাত্তা দেয় তুই কেমন ছুটি, এই দাদা একটু পাত্তা দিচ্ছে, আর চুপ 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 এনে এ নাও, আও আও আও, সেই অমরেশপুরীর মতো রুটি ছুঁড়ে ছুঁড়ে দেবে। এই দাদা ম্যান্ডি তোকে এনে এই নাও রুটি রুটি খাওয়া, তুই লা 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 করে লেজ নাড়তে নাড়তে ছুটছিস না, একটুখানি কি তোকে পেল্লাই দিয়েছে একদম, মানে আপনার বাড়িতে যাবো খাসির মাংস খাবো কেন রে হারামজাদা, নিজের পয়সায় গিলতে পারিস না, নিজের পয়সায় কিনে গেল না ভাই, গেছিস গেছিস মন্দিরের বাড়িতে, তুই কেসটা মিটিয়ে নিয়েছিস সব ঠিক আছে, ও না হয় তোকে ডাকলো সুসুর করে তুই চলে গেলি, তুই পুরোনো সব ঘটনা ভুলে গেলি, তোর নাকি এত আত্মসম্মান বোধ, পূর্বে তোর সাথে কি হয়েছিল, তোকে কত খাবার খোটা, তোকে কত কিছু খোটা দিয়েছিল, কত কিছু তোর নামে, বাবা তুই কি তোরা মানে কি করে মানে এত মানে বাজে বাজে কথা তোর নামে ওয়াইটিতে বলা হলো, তারপরে ও তুই তখন খাচ্ছিলি তোর গলার এখানটা আটকে যাচ্ছিল না রে দালাল। আমি খালি ভাবি তোরা কি রক্ত দিয়ে তৈরি রে, তোদের জন্ম বা তোদের মানে বাড়াটা তোদের ছোটবেলা থেকে কি শিখিয়েছে তোদের, তোদের বেড়ে ওঠাটা। মান মানুষের সংজ্ঞা কি? মান আর হুঁশ দুটোই যার থাকে, কিচ্ছু নেই তোদের দুটোর মধ্যে, না মান সম্মান কিচ্ছু না ইয়ে। তোকে ওয়াইটিতে দেখ বিভিন্ন কমেন্ট বক্সে তুই নিজেই দেখছিস তোকে নিয়ে কি বলা বলি হচ্ছে, মাংস ছাড়তে গেছিস, তেল মাখতে গেছিস, গু আনতে গেছিস, আর কি বলছিস ওই কমেন্টগুলো পড়ে যে তুই ম্যান্ডির সঙ্গে মিশ মানে আর দূরত্ব বজায় রাখবি, তুই দূরত্ব বজায় রাখবি তাহলে খবরগুলো কে আনবে? কি নাটক কি নাটক না, আমি শুধু অবাক হয়ে যাই ম্যান্ডি কি ওর ওর কন্ট্রোভার্সির একটা জবাব দিয়েছে আজকে ভিডিওতে দেখলাম, যে ওই কার একটা বার্থডেতে নেমন্তন্ন ছিল, সে সকালবেলা নেমন্তন্ন করেছে, তো দালাল কালকে তো সেই নিয়ে ভিডিও করেছিল যে জন্মদিনের নেমন্তন্ন তো দু তিন দিন আগে করে, তাহলে কেন রিয়াঙ্কাদের বাড়িতে গেছিলো বা কিছু, তাই নিয়ে ক্ল্যারিফিকেশন দিচ্ছে। কি মানে আর ভল্লানি কেন রে, আমি বলেছি সরি ভুল করেছি। মানে ওর এই অ্যাটিটিউডগুলো দেখলে এত মানুষ দেখি ওয়াইটিতে কন্ট্রোভার্সি করে, অনেককেই পছন্দ করি অনেককে করি না, কিন্তু না এরকম পা থেকে মাথা অব্দি না জ্বলে যায় না, এইটাকে দেখলে যেরকম জ্বলে যায়। তোর এই খাসির মাংস খাওয়া আর এই তুই যে সন্দীপদের বাড়িতেও যে পাত পাততে যাচ্ছিস, আর এই মেসেলদের যে বাড়িতেও যে ভালো মন্দ খাবার দেখিস, ওখানেও যে পাত পাততে মানে রেডি আছিস, একবার ডাকলেই ওরা শুধু একবার ডাকলেই তুই সাঁই করে গিয়ে গিলে আসবি। সন্দীপের মাকে এত ঘেন্না পাস, একবার শুধু ডাকুক, তুই যা চামচে, তুই যা আমার নির্লজ্জ, একদম সাঁই গিয়ে দৌড়ে খেয়ে আসবি। তো তুই তোর তুই বলিস না যে তুই মানে স্বার্থে গেছিস, কেস তোলার জন্য গেছিস, ঠিক আছে, অফ ক্যামেরাতে করতে পারতি। তুই যেভাবে চাটছিলি আমার নিজেকে নিজে মানে নিজেকে ইয়ে লাগছিল, মানুষ বলতে লজ্জা লাগছিল যে এরাও মানুষ। এইভাবে এত কাদা ছড়াছড়ির পর একটু তো সময় লাগে, একটু সময় দিতি, হ্যাঁ কেস তুলেছে, সম্পর্কটা ভালো হয়েছে ভিডিওতে বলে একটু সময় দে, দেন অ্যান্ড then ওখানে গেলি, খাসির মাংস আনলো, সেগুলো মানে গিলতে গলা থেকে নামলো না রে, হ্যাঁ একটুও নামলো না, মানে গলায় একটু আটকালো না, আমি সেটাই বলছি, নামলো না মানে গলায় একটু আটকালো না। তুই আবার ওয়াইটিতে তোর মান সম্মান নিয়ে কথা বলতে আসিস? মান সম্মান ওইটা বলছি তো, ওই গু মাখা টাকা ছুঁড়ে দিলে, গু মেখিয়ে সেই টাকাও যদি ছুঁড়ে দেয়, তুই সেই টাকাও গিলে নিবি। এতটাই মানে তোদের অবস্থা। ম্যান্ডি না হয় শিক্ষিত না, তুই তুই না কি নিজেকে শিক্ষিত বলে দাবি করিস? লজ্জা লাগে না তোর এইভাবে ভিউজ আর্ন করতে? কি করবি এত টাকা নিয়ে, কি করবি? যখন তুই ভাবিস, যখন তুই মানে দেয়ালে পেট ঠিক ঠিক পিঠটা ঠেকে যাবে, দেখবি দেখ সবার কমেন্ট বক্স পড়ে পড়ে আজকে তোর কি অবস্থা, অনেকের কমেন্ট বক্সেই দিচ্ছে তোকে নিয়ে এই এই সমস্ত বাজে কথা। কারা অ্যাপ্রিসিয়েট করছে? যারা তোকে পছন্দ করতো তারা অ্যাপ্রিসিয়েট করছে। ম্যান্ডির ভিউয়ার্সও ম্যান্ডির উপর খচে গেছে, Mandy then and then negative comment সরিয়ে দিচ্ছে। জানিস ম্যান্ডির ভিউয়ার্সও ম্যান্ডির উপর কত বাজে বাজে কমেন্ট লিখছে যে তোর সাথে কেন এই হৃদ্যতা বজায় রেখেছে, কেস মিটিয়েছে, এটা নিয়ে কেউ বাজে কথা বলছে না, ভালো হয়েছে কেস মেটাই ভালো, সেটা সবাই জানে, কারণ ম্যান্ডি গিলটি, সব কেস যে তুই রেহাই পাবি তা নয়, ম্যান্ডি এখানে নিজেই গিলটি, সেই জন্য এই কেসটা উঠে গেছে, ভালো হয়েছে। কিন্তু তাহলে ওই তোদের ওইটা ওইটা ভাই মা কেউ মানতে পারছে না। দুই নোংরা একসাথে গিয়ে এত নোংরামো করে তারপর দেন অ্যান্ড then গিয়ে মাংস চাটাচাটি করছো, থু থু তোদের ওই ভালোবাসার মুখে থু, পাগলা কুত্তা যেন না কাটে কোনোদিন তোদের মতো। আমাক আমার যদি এরকম মানে গতি না হয় ভাই, দরকার নেই, নুন ডলে ভাত খাবো ভাই। লোকের বাড়ি গিয়ে এই খাসির মাংস গেলার জন্য ভিউয়ারদের এই গালাগাল শুনবো, মাথায় রাখি ভাই, ওইরকম খাসি ওইরকম খাসি খেলে বদ হজম হবে।